পাচ্ছেন নিমতলা হাউজিং লিমিটেড আবাসন প্রকল্পের যে এরিয়াটা, সেটা আমি দেখানোর চেষ্টা করছি। আমি এখন দাঁড়িয়ে আছি নিমতলা হাউজিং লিমিটেড আবাসন প্রকল্পের যে এ ওয়ান এ টু এই প্লটগুলোর ঠিক মাঝখানে। আপনারা দেখতে পাচ্ছেন সুবিশাল একটি রাস্তা, এটা খুবই অল্প দিনের মধ্যে রেডি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর আধুনিক শহর গড়ে তোলার লক্ষ্যে প্রথম থেকে যে বিষয়গুলো লক্ষ্য রাখা হচ্ছে সেটা হচ্ছে বিদ্যুতের যে সংযোগ, সেগুলো সব কিছু মাটির নিচ দিয়ে নেওয়া। প্রথম থেকে বিদ্যুৎ, ইন্টারনেট, টেলিফোনের সংযোগ সব কিছু মাটির নিচ দিয়েই থাকবে, এতে পরিবেশ সুন্দর থাকবে, নিরাপদ থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে প্লটগুলো, এগুলো হচ্ছে পাঁচ কাঠার রাস্তা, পাঁচ কাঠার প্লট এগুলো। এটা হচ্ছে এই সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এ টু, আর এখন যেটা দেখতে পাবেন এটা হচ্ছে ব্লক এ ওয়ান। এইভাবে মাঝে কমার্শিয়াল জোন হবে, A two, A three, A four এভাবে ভাগ করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কর্নার প্লট, এটা পাঁচ কাঠার রাস্তা, পাঁচ কাঠার প্লট। এটা গুলশানবাসী সন্ধ্যারানী সরকার তিনি নিয়েছেন। এটা হচ্ছে block A one, road number one, plot number one. এটা এই নিমতলা হাউজিং লিমিটেড আবাসন প্রকল্পের প্রথম নাম্বার প্লটটি হচ্ছে এটা। এটা পাঁচ কাঠার জোনের। আপনারা দেখতে পাচ্ছেন সময়ের পূর্বেই অসংখ্য প্লট রেডি হয়ে আছে। বিদ্যুৎ, পানি সংযোগ থাকায় চাইলে আপনি এখনই আপনার কাঙ্ক্ষিত বাড়িটি করে নিতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন সামনে অসংখ্য প্লট রেডি হয়ে আছে। এটা হচ্ছে পাঁচ কাঠার প্লট, সামনে হবে তিন কাঠার প্লট, সেম উত্তর দক্ষিণ সাইডে একই। এখানে দেখতে পাচ্ছেন সময়ের পূর্বেই অসংখ্য প্লট রেডি হয়ে আছে। যারা এই প্লটের জন্য বুকিং দিয়েছিলেন তাদের প্লটগুলো রেডি হয়ে আছে। আমি এখন দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে পঁয়ত্রিশ ফিটের রাস্তা, সামনে হবে আশি ফুটের রাস্তা দিয়ে সরাসরি মাওয়া থেকে আমাদের প্রকল্পের প্রবেশ করা যাবে। দেখতে পাচ্ছেন নিরিবিলি প্রাকৃতিক পরিবেশের সমন্বয়ে গড়ে উঠেছে নিমতলা হাউজিং লিমিটেড আবাসন প্রকল্প। পুরাতন ঢাকার নতুন ভার্সন নিমতলা আবাসন। সুপ্রিয় দর্শক, যিনি আপনি আমার এই পেজে সংযুক্ত হলেন, আপনাকে নিমতলা আবাসন লিমিটেড এবং নিমতলা হাউজিং প্রকল্পের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আমি দেখানোর চেষ্টা করছি পুরাতন ঢাকার নতুন ভার্সন নিমতলা আবাসন, নিমতলা যে প্রকল্পটি, সেটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখুন, সবুজের মাঝে আমাদের ঠিকানা নিমতলা হাউজিং লিমিটেড। এটা হচ্ছে ষাট ফুটের রাস্তা, আপনারা দেখতে পাচ্ছেন।
এটা হচ্ছে এ টু, অসংখ্য প্লট রেডি হয়ে আছে। এটা হচ্ছে এ ওয়ান, খুব সুন্দর চমৎকার নিরিবিলি প্রাকৃতিক পরিবেশ। এটা হচ্ছে পাঁচ কাঠার জোন। আপনারা দেখতে পাচ্ছেন নিমতলা হাউজিং লিমিটেড আবাসন প্রকল্পের এরিয়াটা। এই ব্লকে যারা বসবাস করবেন তাদের সুবিধার্থেই কোম্পানি প্রথম থেকে ইন্টারনেট সংযোগের জন্য নিজস্ব অর্থায়নে টাওয়ার স্থাপন করা হয়েছে, যাতে সংযোগ এখান থেকে নেওয়া যায়। ইন্টারনেট মানুষের জীবনটাকে এখন একটা ওতপ্রোতভাবে জড়িয়ে নিয়েছে। ইন্টারনেট ছাড়া কিছুই হয় না। আমি যে আমি যে কথা বলছি এটার মূল চালিকা শক্তি ইন্টারনেট। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রকল্পের প্রথম থেকেই ইন্টারনেট সুবিধার জন্য নিজস্ব অর্থায়নের টাওয়ার সেট করা হয়েছে, বিশাল টাওয়ার। আমাদের এই প্রকল্পটি নিরাপত্তার জন্য সর্বক্ষণ নিরাপত্তা প্রহরী তারা সবসময় সচেষ্ট থাকে। এটা হচ্ছে এন্ট্রি গেট। এন্ট্রি গেট ঢোকার পরেই দেখতে পাবেন মনোরম একটি ফোয়ারা। এটা যখন রাতের অন্ধকারে ঝলমল বাতি জ্বলবে তখন খুবই সুন্দর লাগবে। এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রেডি রেডি প্লট জোন। এটা পাঁচ কাঠার মাপের। আর এটা হচ্ছে অ্যাপার্টমেন্ট জোন। এখানে তিরিশটা ভবন তৈরি হবে। খুবই সুন্দর, অসংখ্য প্লট রেডি হয়ে আছে। বিদ্যুৎ পানি সুবিধা থাকা হলে আপনি এখনই আপনার কাঙ্ক্ষিত বাড়িটি করে নিতে পারেন। দেখুন খুবই সুন্দর নিরিবিলি প্রাকৃতিক পরিবেশে গড়ে উঠেছে নিমতলা হাউজিং লিমিটেড আবাসন প্রকল্প। এটা হচ্ছে অ্যাপার্টমেন্ট জোন। এটা দশটা করে তিন ভাগে তিরিশটা বিল্ডিং হবে। এটা দেখতে পাচ্ছেন পাঁচ কাঠার জোন। একজন ক্রেতা আসছেন, উনি এটা আমাদের ইন্টারনেটে দেখেছেন। ভাই এক মিনিট কথা বলা যাবে? আপনারা তো এই হয়তো ভিডিও দেখছেন, নেটে দেখা আপনার মনে চাইলো যে প্রজেক্টটা দেখে আসি। তা আপনি যে আসলেন কেমন লাগলো ভাইজান? আপনার কাছ থেকে ওপিনিয়নটা জানতে চাই।
না, ভালো ভালো দেখলাম চারিদিকে ঘুরে মোটামুটি ভালো আছে, কেনার মতো আর কি।
কেনার মতো। এই যে কবরস্থান দেখছেন, তারপরে এই যে যা বিদ্যুতের যে সংযোগগুলা সব মাটির নিচ দিয়ে নেওয়া হয়েছে, এটা একটা পরিকল্পিত নগর গড়ে তোলার লক্ষ্যে। এই জিনিসটা আপনার কাছে কেমন মনে হলো? একটা আধুনিক শহর গড়ে তোলার লক্ষ্যে যে ধরনের জিনিসগুলো লক্ষ্য রাখা হয়।
না, এটাতে ভবিষ্যৎ আছে, বোঝা গেল যেটা যে সবকিছু যখন কমপ্লিট হবে যে একটা ভবিষ্যতে কিছু একটা হবে আর কি, ভালো কিছু।
ও, তা আপনি নেটে যা দেখছেন বাস্তবে কি এর চাইতে ভালো দেখলেন কিছু?
সেটাই। হ্যাঁ, ভালোই।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
যদি আমাদের পরিবারের সাথে যুক্ত হন এই দোয়াই রইল।
ওনারা ভিডিও দেখে সরাসরি চলে এসছেন প্রকল্পটি ভিজিট করতে। তাদের ধারাভাষ্য অনুযায়ী বলল এটা প্রকল্প ভালো, একটা ভবিষ্যৎ রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য প্লট রেডি হয়ে রয়েছে। এটা হচ্ছে পাঁচ কাঠার প্লট, বিদ্যুৎ পানি সংযোগ রয়েছে, তাই চাইলে আপনি এখনই বাড়ি করে নিতে পারেন। আমাদের প্রকল্পে সর্বক্ষণিক সিসি দ্বারা নিয়ন্ত্রিত বাতি জ্বলে উঠেছে, এখনই একটা চমৎকার পরিবেশ তৈরি হবে। দেখুন, এটা আমাদের প্রকল্পের সর্বোচ্চ কমে পঁচিশ ফিট রাস্তা। আর ওই একটা বিল্ডিং দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অফিস এবং ডাইনিং রুম। যারা এখানে আসবেন তাদের জন্য হাফ পয়েন্টের ব্যবস্থা করার জন্য ডাইনিং রুম রয়েছে। আমি সামনের দিকে যাচ্ছি। মানুষের জীবন মৃত্যু তো এটা চিরন্তন সত্য, তাই আমরা আপনাদের দেখাবো আমাদের এই প্রকল্পে যখন মানুষ বসবাস করবে তাদের জন্ম মৃত্যু তো সব কিছু ঈশ্বরের হাতে। কেউ মৃত্যুবরণ করলে এখানেই তাকে কবর দেওয়ার জন্য কবরস্থান রাখা হয়েছে। এটা দেখতে পাচ্ছেন, এটা অ্যাপার্টমেন্ট জোন, তিনটা ভাগে। দেখুন দেখুন বিদ্যুৎ সংযোগ সব কিছু মাটির নিচ দিয়ে। এখানে পরিকল্পিত নগর গড়ে তোলার লক্ষ্যে এই বিষয়গুলো মাথায় রাখা হচ্ছে। এটা একদম সম্পূর্ণ নিরিবিলি, এটা ঢাকা মাওয়া রোডের স্বল্প দূরেই নির্মিত হয়েছে নিমতলা হাউজিং লিমিটেড আবাসন প্রকল্প। এই যে দেখা দেখতে পাচ্ছেন আপনি সামনে, এটা হচ্ছে কবরস্থান। এখানে অলরেডি যারা জমি কিনেছেন তাদের দু একজনের কবরস্থানে মাটি মঞ্জিলও হয়েছে, আজান দিয়ে দিয়েছে। তারপর বেশি কিছু, এই যে দুইটা প্লট হবে এখানে, পাঁচ কাঠা পাঁচ কাঠা দশ কাঠা। এটা কবরস্থান, এটা এখানে মসজিদ। আর এই যে খালি জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এখানে প্রায় তিরিশ বিঘার মতো জায়গা রাখা হয়েছে মসজিদ, মাদ্রাসা, এতিমখানা এবং ঈদগাহ, ঈদগাহ নির্মাণের জন্য। এখানে যারা বসবাস করবেন এখানে সকল সুবিধাই পাবেন। মসজিদ, মাদ্রাসা, কবরস্থান সব কিছু একসাথে। যারা এখানে বসবাস করবেন তাদের জন্য এটা ব্যবহার করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন সময়ের পূর্বে অসংখ্য প্লট রেডি হয়ে আছে। যারা দশ বছরের মেয়াদি নিয়েছিল কিন্তু তাদের এখনও চার বছর বাকি থাকতে, পাঁচ বছর বাকি থাকতে তাদের প্লটগুলো রেডি হয়ে গিয়েছে। বিদ্যুৎ পানি সংযোগ সুবিধা থাকা চাইলে এখনই বাড়ি করতে পারে। এই যে দেখতে পাচ্ছেন, আপনারা দেখলেন, এটা আমি অ্যাপার্টমেন্ট জোনে থেকে এখন ডুপ্লেক্স জোন এবং রেডি প্লট জোনে চলে এসেছি। এই দেখুন অসংখ্য প্লট রেডি হয়ে আছে, আর প্রতিটা প্লটের মধ্যে পানির সুব্যবস্থা রয়েছে।
দেখুন, বিদ্যুৎ, পানি, ইন্টারনেট, সোয়ারেজ লাইন সব কিছু সম্পূর্ণ হয়ে সম্পূর্ণ রয়েছে। চাইলে এখনই আপনার কাঙ্ক্ষিত বাড়িটি করতে পারেন। আমি সামনের দিকে যাই। সুপ্রিয় দর্শক, যারা আমার এই লাইভে সংযুক্ত হয়েছেন, আপনাদের নিমতলা হাউজিং লিমিটেড আবাসন প্রকল্পের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আমার এই নিমতলা আবাসন পেজের পক্ষ থেকেও শুভেচ্ছা অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন নিমতলা হাউজিং লিমিটেড আবাসন প্রকল্পের যে এরিয়াটা, সেটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে পাঁচ কাঠার জোন। এটা দেখতে পাচ্ছেন, আমি হাঁটতে হাঁটতে অনেক দূর চলে এসেছি, আজান দিয়ে দিয়েছে। আমি আপনাদের পাঁচ কাঠার সীমানাটা পর্যন্ত দেখাই। এটা হচ্ছে পাঁচ কাঠার জোনের শেষ। তা আপনি, আমি একটু ঘুরিয়ে দেখাই কত দূর হেঁটে আসলাম। এই দেখুন কতটুকু হেঁটে আসছি। আমাদের সেই টাওয়ার, এটা আপনি দেখছিলেন। দেখুন এখানে অসংখ্য প্লট সময়ের পূর্বেই রেডি হয়ে আছে। এই যে খালি জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মসজিদ, মাদ্রাসা, এতিমখানা এবং ঈদগাহের জন্য এই বিশাল জায়গাটা বরাদ্দকৃত, যারা এখানে বসবাস করবেন তাদের জন্য। আর আপনারা দেখতে পাচ্ছেন অতি অল্প সময়ের মধ্যেই তিন কাঠার যে প্লটগুলো, এগুলা সম্পূর্ণ হয়েছে। অসংখ্য প্লট এখনই রেডি হয়ে আছে এবং সামনে আবার বালু ফেললে আরও দূর এগিয়ে যাবে আমাদের প্রকল্পটা। এটা হচ্ছে তিন কাঠার প্লট জোন। আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য প্লট রেডি হয়ে আছে। আপনারা বিভিন্ন কোম্পানির চটকদার বিজ্ঞাপন দেখে বিতার আপনারা ওই প্রতারিত না হয়ে সশরীরে নিমতলা হাউজিং লিমিটেডে আসুন, নিজে ঘুরে ফিরে দেখুন এবং সিদ্ধান্ত আপনার। আপনি যদি একটা নিরাপদ স্থানে বাড়ি করতে চান তাহলে নিমতলা হাউজিং লিমিটেড হবে একটি সর্বোত্তম প্রকল্প। আপনারা দেখতে পাচ্ছেন চতুর্দিকে নিমতলা আবাসন প্রকল্পের যে বোর্ড, এটা লাগানো রয়েছে। এগুলো সব আমাদের কৃত জায়গা। আপনারা দেখতে পাচ্ছেন যে খালি জায়গাটুকু, এটা হচ্ছে তিন কাঠার জোন। এখানে বারোটা প্লট হবে, তারপরে আশি ফিটের রাস্তা হবে। এখান থেকে এই আশি ফিটের রাস্তা সরাসরি মাওয়া থেকে চলে আসবে। আমাদের প্রজেক্টে ঢুকতে মাওয়া থেকে একদম অতি অল্প সময় প্রবেশ করা যাবে, প্রায় হাফ কিলোমিটারের কম দূরত্ব। এখানে আশি ফিটের রাস্তা হবে, তারপর অসংখ্য প্লট। এটা হচ্ছে আপনার প্রিমিয়াম জোন, রেজিস্ট্রি জোন। এটা এখানে দেখতে পারেন। আপনারা যত দূর দেখতে পাচ্ছেন সব নিমতলা হাউজিং লিমিটেড আবাসন প্রকল্পের ক্রয়কৃত জায়গা। এখনই দেখুন এই প্রকল্পের মাত্র শুরু, দুই তিনটা রোড হয়েছে। এতেই এই পার থেকে আসতে গেলে ওই পারে যেতে গেলে মানুষ হরান হয়ে যায় যে এত দূর। এটা বিশাল জায়গা নিয়ে গড়ে উঠছে নিমতলা হাউজিং লিমিটেড আবাসন প্রকল্পের এরিয়া। আপনারা দেখতে পাচ্ছেন ওই যে হলুদ বিল্ডিংটা, ওটা হচ্ছে আমাদের অফিস এবং ডাইনিং রুম। সামনে আপনার ওই যে টাওয়ারটা দেখতে পাচ্ছেন, এটা এন্ট্রি গেট। আমাদের পুরো প্রকল্পটি সিসি ক্যামেরা নিয়ন্ত্রিত। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর বাতি জ্বলে উঠেছে। একটা এক দুই তিনটা রোড তো আপনারা অলরেডি দেখতেই পাচ্ছেন। দেখুন, আমাদের প্রকল্পের সময় কিন্তু বেশি নেয়নি, অতি অল্প সময়ের মধ্যে আমাদের এই কর্মযজ্ঞটা সফল হয়েছে। আমাদের দুই হাজার আঠারো সন থেকে এই প্রকল্পের অগ্রযাত্রা শুরু। আঠারো থেকে চব্বিশ, ছয় বছর, ছয় বছরের মধ্যে করোনার দুই বছর বাদ দিলে আমরা এই প্রজেক্টের এই উন্নয়নটা প্রায় চার বছর, সর্বসাকুল্যে পাঁচ বছরের মধ্যে আমরা এটা সম্পূর্ণ করেছি। দেখুন, নিমতলা হাউজিং লিমিটেড আবাসন প্রকল্পের যে পাঁচ বছর সময়ের মধ্যে অগ্রযাত্রাটা কতটুকু এগিয়েছে আপনি দেখতে পাচ্ছেন। অতি অল্প সময়ের মধ্যে একটা বিশাল রোড নির্মাণ হয়েছে, পঁয়ত্রিশ ফুটের রাস্তা, ল্যাম্পপোস্ট লাগানো হয়েছে, প্রত্যেকটা সচল বাতি আছে। দেখুন, এখানে এটা হচ্ছে তিন কাঠার প্লট জোন। সন্ধ্যা, শুভ সন্ধ্যা, পরন্ত বিকেলে যারা আমার এই লাইভটিতে সংযুক্ত হয়েছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন নিমতলা হাউজিং লিমিটেডের পক্ষ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন নিমতলা হাউজিং লিমিটেড আবাসন প্রকল্পের যে সর্বশেষ কাজের চিত্রটা, বর্তমান যে চিত্র, সেটা আমি আপনাকে দেখাচ্ছি। এই যে এখানে আগামী বছর বালু ফেললে আমাদের প্রকল্পটা অনেক দূর এগিয়ে যাবে। আগামী তিন বছরের মধ্যে আপনি চিন্তাই করতে পারবেন না যে এই প্রজেক্টের কতটুকু উন্নতি হবে। তিন বছরের মধ্যে এরিয়াটা ভরাট হয়ে যাবে। মাওয়া থেকে সরাসরি আসতে পারবেন কয়েক মিনিটের মাধ্যমে, দুই তিন মিনিটের মধ্যে চলে আসতে পারবেন। দেখুন, এটা হচ্ছে তিন কাঠার প্লট। সময়ের পূর্বেই গ্রাহককে তার কাঙ্ক্ষিত প্লট বুঝিয়ে দেওয়ার লক্ষ্যে নিরলসভাবে কাজ করে যাচ্ছে নিমতলা হাউজিং লিমিটেড কর্তৃপক্ষ। এটা অতি অল্প সময়ের মধ্যেই এই প্লটগুলো রেডি হয়েছে। বিদ্যুৎ, পানির সংযোগ, ইন্টারনেট, সোয়ারের সংযোগ রয়েছে। আপনি চাইলে এখনই আপনি কাঙ্ক্ষিত বাড়িটা করে নিতে পারেন। আর এই যে সামনে যে জায়গা, আমাদের বিশাল জায়গা, এখানে ভবিষ্যতে এটা হচ্ছে এ টু, মাঝে হবে commercial zone, school, college, varsity সব কিছু থাকবে মাঝে, দুই পাশে থাকবে এ থ্রি, এ ফোর। এটা সব আমাদের নিজস্ব ক্রয়কৃত জায়গা, আপনারা দেখতে পাচ্ছেন। যারা ডাউন পেমেন্ট দিয়ে তিন কাঠার জন্য প্লট বরাদ্দ নিয়েছিলেন তাদের তো এটা খুবই আনন্দের বিষয়, অতি অল্প সময়ে চলে এসছে প্লটগুলো। এই যে এটা হচ্ছে পঁয়ত্রিশ ফিটের রাস্তা, এখানে সর্বোচ্চ সর্বনিম্ন পঁচিশ ফিটের রাস্তা আছে শাখা রোডের। দেখুন, এই রোডটা অতি অল্প সময়ের মধ্যে হয়েছে। এই যে একটা রোড গিয়েছে, এটা হচ্ছে পঁচিশ ফিট। এইভাবে পঁচিশ ফিটের রাস্তা কয়টা, একটা, দুইটা, তিনটা, অলরেডি চারটা রাস্তা কমপ্লিট হয়েছে। আগামী দুই তিন বছরের মধ্যে এই প্রজেক্টের যে উন্নয়ন আপনারা চিন্তাই করতে পারবেন না। এই যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাঁচ কাঠার জোন, এটা শেষ। এটা কর্নার প্লট, এটাও একটা কর্নার প্লট, বালু আর একটু ফেললে একটা প্লট রেডি হয়ে যাবে। এই যে এটা ঢাকা নিবাসী বিল্লাল হোসেনের এই প্লটের স্বত্বাধিকারী। দেখুন, এটা একটা কর্নার প্লট, দুইটি রাস্তা পাচ্ছেন তিনি। খুবই সুন্দর চমৎকার জায়গা। অতি অল্প সময়ে আমাদের এই প্রকল্পের এই উন্নয়ন সাধিত হয়েছে। এটা হচ্ছে পাঁচ কাঠার প্লট। যাদের নামে রেজিস্ট্রি হয়েছে তাদের প্লটের মধ্যে তাদের নামে বোর্ড লাগানো হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যাদের রেজিস্ট্রি হয়েছে তাদের নামে বোর্ড লাগানো হয়েছে। নিরিবিলি প্রাকৃতিক পরিবেশের সমন্বয়ে গড়ে উঠেছে নিমতলা হাউজিং লিমিটেড আবাসন প্রকল্প। এটা এতটাই নিরিবিলি যেখানে পাখিরা বিচরণ করতে পারে অবাধে। আর বৃক্ষ সবুজের মাঝে আমাদের ঠিকানা। প্রজেক্টের মূল কথাই হচ্ছে আপনাকে গাছ লাগাতে হবে, গাছ জীবনকে বাঁচাতে সাহায্য করে। দেখুন অসংখ্য প্লট সময়ের পূর্বেই রেডি হয়ে আছে। যারা প্রথম দিক থেকে নিয়েছিলেন এই প্লটগুলো তারা তো অনেক কম দামে নিয়েছিলেন, এখন তো অনেক দাম। সর্বনিম্ন এই প্রজেক্টে ষোলো লাখ টাকা কাঠা এবং কর্নার প্লট বিশ লাখ টাকা পার কাঠা। এগুলো যারা প্রথম দিকে নিয়েছিলেন তারা অনেক কম দামে নিয়েছিলেন, বর্তমানে এই দাম আগামীতে আরও বেশি হবে। আর আপনি যদি এই প্রকল্পে এসে থাকেন ভালো, আর যদি না আসেন আপনাকে আসার আমন্ত্রণ জানাচ্ছি। প্লট নিন বা না নিন, একবার এসে দেখে যান, ভালো লাগলে একটি প্লট অবশ্যই বরাদ্দ নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন অতি অল্প সময়ের মধ্যে কাজের যে অগ্রগতি, বিশাল এরিয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এটা হচ্ছে আগামীতে এই খালি জায়গা থাকবে না, এইরকম চিত্র চলে আসবে। দেখুন পাঁচ বছর পরে এই প্লটের চেহারাই ঘুরে যাবে। দেখুন আমি কত দূর চলে এসেছি হাঁটতে হাঁটতে। এটা হচ্ছে পাঁচ কাঠার জোন। নিরিবিলি প্রাকৃতিক পরিবেশের সমন্বয়ে গড়ে উঠেছে নিমতলা হাউজিং লিমিটেড আবাসন প্রকল্প। আপনি এটা হচ্ছে A two, A one, A two, এটা যা দেখতেছেন এটা হচ্ছে এ ওয়ান। এটা যত দূর যাবে যেই ধরনের সিস্টেম, ঠিক সামনে আবার ওই রকমই প্লটগুলো একই রকমই হবে। আমরা সব কিছু সুন্দর করে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। খুব সুন্দর সন্ধ্যা হয়ে গিয়েছে, অটোমেটিক বাতিগুলো জ্বলছে। এটা সেন্সার, মানুষের অস্তিত্ব বুঝতে পারলে বাতিগুলো জ্বলে ওঠে, তা না হলে অল্প আলো দেয়। দেখুন চমৎকার একটি পরিবেশ, ল্যাম্পপোস্ট রয়েছে, তারের কোনো জঞ্জাল নেই। এই যে মানুষের উপস্থিতি বুঝতে পারলে অটোমেটিক লাইটগুলো জ্বলে যায়, এতে বিদ্যুৎ সাশ্রয়ী হয়। আপনারা দেখতে পাচ্ছেন নিমতলা হাউজিং লিমিটেডের নিজস্ব টাওয়ার স্থাপন করা হয়েছে।
আমি তো অনেক দূর হাঁটতে হাঁটতে চলে এসেছি, আবার চলে এসেছি সেই এক নাম্বার প্লটের দিকে। আপনাদের দেখানোর চেষ্টা করলাম নিমতলা হাউজিং লিমিটেড আবাসন প্রকল্পের যে বর্তমান অবস্থানটা সেটা। আবার চলে এসেছি সেই এক নাম্বার প্লট। দাদা ভালো আছেন? নমস্কার। ভালো লাগলো একজন নেটে দেখে ওনারা সশরীরেই ওই ইন্টারনেটে তারা লাইন দেখতে দেখতে চলে আসছে, দেখা গেল। ইমরান সাহেব ভিজিট করালেন। দেখুন চমৎকার একটি পরিবেশ, নৈসর্গিক মানে সৌন্দর্য বলে বোঝানো যাবে না। আমি যতক্ষণ হাঁটলাম এটা হচ্ছে এ ওয়ান, এই পাশটাও ঠিক এ টু, একই অবস্থা। সুপ্রিয় দর্শক, আপনারা যারা যারা আমার এই লাইভে সংযুক্ত হয়েছিলেন ইউটিউব চ্যানেলে, আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি বিদায় নিচ্ছি। আপনারা আসবেন, সরাসরি এসে দেখে যাবেন। ধন্যবাদ সবাইকে।